হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা দেখছো Biplob Hossen ইউটিউব চ্যানেল থেকে আমাকে, আমি Biplob Hossen. তো আজকে তোমাদেরকে দেখাবো আমার বাড়ির এই সামনে, এখানে আমি একটি বাগান করব, পরিকল্পনা আছে, ইনশাল্লাহ সামনে করব। তো এটাই আজকে তোমাদেরকে দেখাবো, কোথায় বাগান করব, কোথায় কি করব। এটা হচ্ছে গিয়া আমাদের বাড়ি, এটা। তো সকলে ভিডিওটি কন্টিনিউ করবে, সকলেই সাপোর্ট করবে, লাইক করবে, বেশি বেশি কমেন্ট করবে। তো আজকে তোমাদেরকে দেখাবো আমার পরিকল্পনা। তো চলো দেখাই। এই পাশে মোটামুটি ভালোই একটু জায়গা আছে। তো এইখানে আমার পরিকল্পনা আছে খুব সুন্দর একটি বাগান করার। এগুলো আসলে ঘাস দিয়ে ভরে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে অবশ্য। কিছুদিন আগে আমি এই যে এগুলো মরিচ গাছ গেড়েছিলাম, এগুলো মোটামুটি বড় হয়েছে, মরিচ ধরছে, অনেক মরিচ আসলে খেয়েছি। এখানে ধুম্বা গাছ গাড়া হয়েছিল, এই যে পাশে মরিচ গাছ আছে। তো এগুলো সব ছাঁটাই বাটাই করে আবার নতুন করে নতুন বাগান করব, পরিকল্পনা আছে। তো চিন্তা ভাবনা আছে অনেক সুন্দর, ইনশাল্লাহ সামনে করব। তো তোমরা দেখছো Biplob Hossen ইউটিউব চ্যানেল থেকে আমার নতুন একটি ভিডিও, সবাই কন্টিনিউ করো। এই পাশে আমি লেবু গাছ গেড়েছি, খুবই সুন্দর। এটা হচ্ছে গিয়া মোরগ ফুল গাছ, আমাদের এখানে বলে মোরগ ফুল গাছ। এটা কি গাছ বন্ধুরা তোমরা কমেন্টে বলে দিও। না সরি, এটা মোরগ ফুল গাছ না, এটা হচ্ছে গিয়ে আমাদের এখানে দুপুরা ফুল গাছ বলে আর কি। আর এটা তো তোমরা কমেন্টেই বলবে। আর এটা হচ্ছে গিয়ে মোরগ ফুল গাছ, এগুলো আশেপাশে সবগুলাই মোরগ ফুল গাছ, অনেক সুন্দর। তো গাইস তোমাদেরকে তো অনেক কিছুই দেখাইলাম, আস্তে আস্তে আরও অনেক কিছু দেখাবো ইনশাল্লাহ, তোমরা দেখবে। তো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখো, লাইক কমেন্ট শেয়ার তো করবেই। তো আজকের ভিডিও আর বাড়াবো না, এই পর্যন্তই। তো সকলে আমার জন্য দোয়া করবে, আমি যেন সুস্থ থাকি, রেগুলার ভিডিও বানাইতে পারি, তোমাদেরকে দেখাইতে পারি। তো এই বলেই আজকের ভিডিও শেষ করছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকবে।